পৃথিবীতে ফিরে কেমন থাকবেন সুনীতা উইলিয়াম? তাঁর স্বাস্থ্য থেকে কেরিয়ার কেমন কাটবে দু হাজার পঁচিশ? উনিশশো পঁয়ষট্টি সালের উনিশ সেপ্টেম্বর আমেরিকার ওহিও প্রদেশে ইউক্লিডে জন্ম হয় সুনীতা উইলিয়ামসের। বৈদিক জ্যোতিষ অনুসারে তিনি মিথুন রাশির জাতক এবং তাঁর সান সাইন কন্যা। জ্যোতিষবিদরা জানাচ্ছেন যে দু হাজার পঁচিশ সাল সুনীতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বছর। বর্তমানে কেতুর মহাদশা চলছে সুনীতার। দু হাজার পঁচিশে পাঁচ মার্চ থেকে শুরু হয়ে দু হাজার ছাব্বিশের পাঁচ মার্চ পর্যন্ত সুনীতার জন্মছকে কেতুর মহাদশা চলবে। কেতুর মহাদশার প্রভাব। কেতুর মহাদশার মধ্যে জাতকের পেশাগত জীবনের সামনে নানা চ্যালেঞ্জ আসে। এই সময় সতর্ক হয়ে সিদ্ধান্ত নেওয়া জরুরি। পাশাপাশি কেতুর মহাদশার প্রভাবে ধর্মীয় বিষয়েও আগ্রহ বাড়ে জাতকের। পাশাপাশি দু হাজার পঁচিশে রাহুর গোচরের প্রভাবে সুনীতার কিছু মানসিক অশান্তি দেখা দিতে পারে। চলতি বছরে নতুন কোনো প্রজেক্টে হাত দিলে সুনীতাকে সব দিক বিবেচনা করে সিদ্ধান্ত নেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। স্বাস্থ্য কেমন থাকবে? মহাকাশে দীর্ঘদিন কাটিয়ে আসার পর এখন বেশ কিছুদিন নানা শারীরিক সমস্যায় ভুগতে হবে সুনীতাকে। কেতুর মহাদশার প্রভাবে তার শরীর স্বাস্থ্য ভালো থাকবে না বলে জানাচ্ছেন জ্যোতিষবিদরা। এতগুলো দিন মাধ্যাকর্ষণ শক্তির প্রভাব ছাড়াই কাটানোর ফলে সুনীতার বেশ কিছু শারীরিক জটিলতা দেখা দেবে বলে উল্লেখ করেছেন বিজ্ঞানীরাও। কেরিয়ারে চ্যালেঞ্জ। মহাকাশ থেকে সফলভাবে ফিরে আসায় মহাকাশচারী হিসেবে সুনীতার মুকুটে নতুন পালক যুক্ত হয়েছে। উল্লেখযোগ্য মহাকাশ বিজ্ঞানীদের তালিকার বরাবরের মতো নাম উঠে গিয়েছে তাঁর। তবে সুনীতার জন্মছক বলছে, আপাতত কিছুদিন ব্যক্তিগত জীবনেই ব্যস্ত থাকবেন তিনি। এতদিন পর পৃথিবীতে ফিরে নিজেকে এবং নিজের পরিবারকে সময় দেবেন। আগস্টের পর কেরিয়ারে আবার উল্লেখযোগ্য কিছু প্রাপ্তি হতে পারে সুনীতার। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।